গোষ্ঠী শুদ্ধ প্রমাণ আমি সংগ্রহ করে হালাইছি এই এই তিনটার। ও কিসের সাইবার ট্রাইব্যুনালে যাবো? এরা হচ্ছে ছেলেদের জীবন নিয়ে খেলা করে। আমি সব প্রমাণ নিয়ে আদালতে যা দাঁড়িয়ে যাবো।
আপনি যে আমার জড়িয়ে দড়িয়ে হসপিটালে কইলেন আমারে ডিভোর্স দিয়েন না, তালাক দিয়েন না, ভুলে গেছেন গা। আপনি ট্যাবলেট খাই আগের জামাই লাইগা। আপনার
কেন তিন লাখ টাকা নিবে? এই তিন লাখ টাকা আমার জীবনের উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে? এই তিন লাখ টাকা আমার ভালো পর্যায়ে দাঁড় করে দিতে পারবে? পারবে না। তাহলে কেন আমি কেন আমি তিন লাখ টাকার জন্য ডিভোর্স নিব?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের অনলাইন জগতে ভাইরাল মুখ, পরিচিত মুখ আলম হাসান। আমরা দেখেছি বেশ কিছুদিন যাবতে আলম হাসান বিয়ে করেছিলেন শর্মিলীকে। শর্মিলীকে বিয়ে করার পর বিভিন্ন ভিডিও তারা কন্টেন্ট তারা নির্মাণ করতেছিলেন এবং তাদের ফ্যান ফলোয়াররা দেখতেছিলেন, ভালোই তাদের সংসারটি কাটতেছিল। হঠাৎই তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি এবং সেই ঝামেলার এক পর্যায়ে ভুল বোঝাবুঝি এমন পর্যায়ে চলে যায় যে শর্মিলাকে শেষ পর্যন্ত ডিভোর্স দেন আলম হাসান। এরপরেই শর্মিলাও আলম হাসানের বিপক্ষে নানান অভিযোগ তুলেন এবং আলম হাসানও শর্মিলার বিপক্ষে নানান অভিযোগ তুলেন। তো এই অভিযোগ একজনের পরিপ্রেক্ষিতে একজনের তোলা যেন থামছেই না। এবার আলম হাসান নিজেই সরাসরি শর্মিলার বিপক্ষে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও প্রমাণাদি সহ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ তুলে ধরেছেন। আমরা আলম হাসানের সেই গুরুত্বপূর্ণ যে শর্মিলাকে নিয়ে অভিযোগগুলো তিনি করেছেন, সেই অভিযোগ প্রমাণ সহ যেগুলো করেছেন সেগুলো শুনবো। এরপরে আলম হাসানকে নিয়েও কথা বলেছেন শর্মিলা। শর্মিলা জানিয়েছেন যে প্রয়োজনে আপনি আপনার কাবিনের যে দেনমোহরের যে টাকাটা দিয়েছেন সেটা ফেরত নেন, তারপরেও তাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলা বন্ধ করতে তিনি দাবি করেছেন। আমরা শুরুতেই আলম হাসান যে কথাগুলো বলেছেন এবং প্রমাণাদি দিয়েছেন শর্মিলার বিরুদ্ধে, চলুন আমরা সেই বিষয়গুলো তার মুখ থেকেই শুনে আসি এবং প্রমাণগুলো দেখে আসি।
আপনাদের শর্মিলার ভাবির ইমো ফ্রিল্যান্সিং এ নাকি কালকে কইতে পারে না, সাইবার ট্রাইব্যুনালে যাইবো। সাইবার ট্রাইব্যুনালে যে যাইবো, আর গোষ্ঠী শুদ্ধ প্রমাণ আমি সংগ্রহ করে হালাইছি এই এই তিনটার। ও কিসের সাইবার ট্রাইব্যুনালে যাইবো? এরা হচ্ছে ছেলেদের জীবন নিয়ে খেলা করে। আমি সব প্রমাণ নিয়ে আদালতে যা দাঁড়িয়ে যাবো।
আপনি যে আমার জড়িয়ে দড়িয়ে হসপিটালে কইলেন আমারে ডিভোর্স দিয়েন না, তালাক দিয়েন না, ভুলে গেছেন গা। আপনি ট্যাবলেট খাই আগের জামাই লাইগা। আপনাকে যখন ওয়াশ করে আনলাম তখন হসপিটালের বেডে, এই যে আপনার ওয়াশ করা অবস্থায় ভিডিও দেখেন, আপনার যখন কমেন্ট পাইছি, এই যে আপনাকে ওয়াশ করে আনার পর, এই যে আপনি ওয়াশ করার পর আমাকে ধরে রিকোয়েস্ট করতেছেন, আমি অভিনয় করতেছি, আপনি না কইছেন ইমোতে ফ্রিল্যান্সিং করছেন, এগুলা মিছা কথা। দেখাই দেখেন আপনি যে দুই হাজার তেইশ সালে রিলেশন করছেন, যে পোলার লাগে তেইশ সালের জিনিসটা দেখেন কি করছেন রিলেশন কইরা, ওই ডকুমেন্ট আইছে। ভিডিওর শুরুতে এই লাইভে আমি আপনার ব্যাপারে কথা কইছি, আর মিথ্যা কথা আমি মোহনার ব্যাপারে বললাম। আপনি পারলে আপনার লোক নিয়া, এই মোহনার লোক নিয়ে আমার বাড়িতে আসেন, মোহনার রানিং জামাইরে নিয়া তিনটা ডকুমেন্ট আমি দেবো, সে কত বড় খেলোয়াড়, কত কোন কোন জায়গায় বিয়ে করেছে, তার বাড়ির থেকে কতদিন আগে তার ময়মনসিংহ গফরগাঁও থেকে বের করে দিয়েছে, তার আব্বার নাম কি কয়ে দিই? হ্যাঁ, ওনার আব্বার নাম হচ্ছে আব্দুর রহমান। জিজ্ঞেস করেন তো ওনার আব্বার নাম আব্দুর রহমান কিনা।
জিজ্ঞেস করেন দেখেন মিলে কিনা। ওনার গ্রাম থেকে তথ্য চলে আসছে আমার কাছে। আমি আপনার নামে মিথ্যে কথা বলতেছি, আর আপনি বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়ে আপনি এখন কি বলে এই আমার এগুলা বলতেছেন। আপনি আপনি একটু অপেক্ষা করেন, আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় যান। আপনি কান্দা কান্দা আমার ব্যাপারে কথা কইয়া যখন কইছে আলম হাসান খারাপ, একটার পর একটা বিয়ে করে, আমি স্যার বিয়ে করছি না, আমার যে স্যার বিয়ে নাটক সাজাইছেন আপনি, ওই যে কি জানি কয় লাইভে বলে সাইবার ট্রাইব্যুনাল কইছেন। আপনি সাইবার ট্রাইব্যুনাল যা কইেন কি আমি আলম হাসানের নামে তালাক হওয়ার পরে মেলা কথা কইছি, তালাক হওয়ার আগে কান্দা কান্দা বহুত কথা কইছি অনলাইন প্ল্যাটফর্মে, আমি আইছি সাইবার ট্রাইব্যুনালে যান। আপনি কইছি না যে ভিডিও সব ডিলিট করতে পারবেন না, কিভাবে করবেন? আপনার ভিডিও অল বাংলাদেশে ঘুরতেছে সবার মোবাইলে মোবাইলে। যাই হোক, আহ শর্মিলার সমস্ত আইডি গোষ্ঠী শুদ্ধ নাম্বার সিম সবকিছু ব্লক করে রাখছি, সবকিছু ব্লক করে রেখেছি। আপনারা যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে দেখতে পাচ্ছেন আমার এই লাইভটা, অনুরোধ আমাকে ভুল বুঝবেন না। এই শর্মিলাকে আমি কোটি কোটি মানুষের সামনে ভালোভাবে সহজ সরল ভাবে প্রেজেন্ট করেছি, বিদায় সে সহজ সরল ছিল, কিন্তু তার অ্যাক্টিভিটিস দেখেন সে সহজ সরল নয়। যে যে লেভেলের মানুষ সে সেই লেভেলেই চলাফেরা করে। আমি আলম হাসান যদি কেউ বলতে পারে, দেখাইতে পারে আমি একটা থার্ড ক্লাস লেভেলের মাইন্ডের কারোর সাথে আমি চলছি, মিশছি, এর ধরনের কেউ আমার ফ্রেন্ড, আমার কলিগ, আমার আত্মীয়, কাউকে আমি গুরুত্ব দিচ্ছি, আমি আলম হাসান, আমি তার বাড়ি দাস হয়ে থাকবো। আর উনার পরিচিত লোকগুলা, ফ্রেন্ড গুলো আপনারা দেখেন। তো যাই হোক, আহ একটা কথা বলি ম্যাম, যত সম্ভব পারেন এখান থেকে বের হয়ে যান। আপনাকে রাস্তায় দাঁড় করাইছে, রাস্তায় নামাইছে, আপনি কোথায় কোথায় কি করছেন? আপনার যার যার ভিডিও বানিয়ে বেড়াইছিলেন নাসের মাংসর, সে তো খেলোয়াড় আরো আজকে থেকে আট নয় বছর আগে থেকে, আট নয় বছর আগে থেকে তার শুটিং স্পটে ঢুকলে যার প্রতি টার্গেট ছিল, টার্গেট ছিল তাকে ব্যবহার না করে সে শুটিং করতো না, কাজ করতো না। আপনি আমার শিখেন। তার পাশে আরেকটা যে ছেলে, সে বিয়ের পরিচয় দিয়ে বিয়ে না করে সেই মেয়ে নিয়ে থাকতেছে। আপনি আমার এখনো শিখাইতে আহেন, মনে করেন আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। আপনি কেক দিলে কদমে কদমে আমি যদি কই যে এর প্রত্যেকটা নিঃশ্বাস আমার কাছে আসতে হবে, চলে আসবে। আপনি কার সাথে চলতেছেন? তো যাই হোক, আহ যে যতটুকু আছেন thank you, ধন্যবাদ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করতেছি।
তো বন্ধুরা, আমরা আলম হাসানের বক্তব্য শুনলাম, প্রমাণাদি দেখলাম। এবারে আলম হাসানকে নিয়ে শর্মিলা যে কথাগুলো বলেছেন, এইসব বিষয়ে যে নিয়মিত ভিডিও তারা করছেন, এইসব বিষয় নিয়ে চলুন আমরা এবার শর্মিলার বক্তব্যটি শুনে আসি।
কোনো কথা বলি নাই। আমি চাই আপনি আমার নিয়ে কথা না বলেন। আপনার কাবিনের টাকার প্রয়োজন হলে আপনি লোক পাঠাই দেন, আমি তার হাতে কাবিনের টাকা দিয়ে দিব। কিন্তু আপনি আর আমার নিয়ে কাবিন ব্যবসায়ী কাবিন ব্যবসায়ী বললেন না। আপনার দ্বারা আমি ভাইরাল হইতে আসি নাই, আমি সংসার করতে আসছি। শুধু শুধু ভাই আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে আপনি মাফ কইরা, হ্যাঁ আপনি এগুলো বন্ধ করেন, বন্ধ করে দেন, সব বন্ধ করে দেন।
টাকা নিয়ে যান। এরা কিছু দুই দিন আগে আমার মারে নিয়ে হসপিটাল থেকে নিয়ে আসছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। একটা ফ্যামিলিরে কতটা কতটা নিচে নামাইতে পারে, আর নিচে নামায়েন না, আর নিচে নামায়েন না।
স্টপ করছে।
আর যারা আমার নিয়ে খারাপ খারাপ কথা বলতেছেন তাদেরকে বলি, ভালো বিবেক দিয়ে ভাইবা দেখেন, বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে দেখেন। আমি পারতাম আমার প্রথম বিয়ের অস্বীকার করতে, আমি পারতাম, কারণ আমার প্রথম বিয়ের কোনো প্রমাণ নাই, কোনো জায়গায় নাই।
এলাকার মানুষও জানে না।
আমার নিয়ে প্লিজ এগুলো বন্ধ করেন আপা। আপনার আপনি নিজের পেজে ফলোয়ার বাড়াবেন, বাড়ান, কিন্তু আমার নিয়ে কথা বলতেছেন কেন? আমারে বন্ধ করে দেন না।
তাও মিথ্যা কথা বলে।
আর মিথ্যা কথা কেন বলতেছেন? আমি আমার আগের হাজবেন্ড থেকে কোনো টাকা পয়সা নেই নাই, আমাদের বনি বনা হয় নাই, আমাদের রিলেশন করে বিয়ে হয়েছে, ভালোবাসার পরে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু চোদ্দ দিনের মাথায় আমাদের সংসারটা ফ্যামিলিগতভাবে শেষ হয়েছে। এই এটা নিয়ে কেন আপনারা টানাটানি করতেছেন? এগুলো বন্ধ করে দেন না। কাইটা তো আমি কোনো নাটক করতেছি না, আমি কোনো সাক্ষাৎকার দিতেছি না, আমি কোনো জায়গায় যাইতেছি না। ডিভোর্সের আগে আমি একটা সাক্ষাৎকার দিছি, ওটা আমার ভুল ছিল, আমি স্বীকার করি যে আমি কেন সাক্ষাৎকার দিলাম, আমি কেন দিলাম, আমি তো ওই ফ্যামিলির মেয়ে না যে আমি সাক্ষাৎকার দিব। প্লিজ আমার নিয়ে আর কথা বললেন না, আমি মানসিকভাবে খুবই অশান্তিতে আছি। আর শুধু শুধু ওই আপারে নিয়ে এগুলো বললেন না। মো আপা সম্পর্কে আপনাদের ধারণা নাই, ওনার হাজবেন্ড দেশের বাহিরে থাকে, উনি ভালো ফ্যামিলির মেয়ে, ওনার বিয়ে হয়েছে সারা গ্রামের মানুষের জানায়া, ঢোক ডাল ঢোল ডাক বাজায়া, কেন কেন ওনার নিয়ে এগুলো কথা বলতেছেন আপনি? বাদ দেন না, সব বাদ দিয়ে দেন। সংসার শেষ হয়ে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে, এখন এগুলো বললে কোনো লাভ আছে?
সংসার শেষ করছেন আপনি।
আপনি নিজেও জানেন এই মেয়েটা আপনার কতটা ভালোবাসছে, আপনি নিজেও জানেন, কেন আপনি আমার নিয়ে এগুলো করতেছেন?
না জানতাম না দুইটা বাজে রুটি বানাওয়া খাওয়াইছি।
আমার কান্নাটা সবার কাছে অভিনয় মনে হইতেছে, যে এই মেয়ে কান্না করতেছে অভিনয় করতেছে সিম্পেথির জন্য। আমি সিম্পেথির জন্য করতেছি না, আমি আত্মসম্মানের জন্য করতেছি। দরকার হলে আমাদের এলাকার জ্ঞানী গুণী মানুষদের কাছে আইসা জিজ্ঞাসাবাদ করা হোক যে আমি কেমন ফ্যামিলির। আমি নিজের দোষের কারণে, নিজের দোষের কারণে আজকে আমার এই কপালটা পুড়ছে, নিজের দোষের কারণে। কেন বাবা মার অবাধ্য হয়ে বিয়ে করলাম, কেন বাবা মার অবাধ্য হইলাম? আমি বাবা মার অবাধ্য সন্তান দেখে আজকে আমার এই অবস্থা। কিন্তু আমার বাবা মার ফালায় দেয় নাই, এখনো ঘরের ভিতরে রাখছে। জানে আমার যদি ফালায় দেয় তাহলে আমার রাস্তায় কুত্তা বিলে আমার ছিঁড়া খাইবো। একটা মেয়ে সমাজের কাছে সবসময় নিচু থাকে ডিভোর্স হওয়ার পরে, কোনো মেয়ে চাইবো না ডিভোর্স দিয়ে সমাজের কাছে নিচু হয়ে থাকতে, বুঝতে পারছেন? আমাকে কোনো ভালো ফ্যামিলিতে নিবে, আমি যত ভালো ফ্যামিলির মেয়ে হই না কেন, যত ভালো পরিবারের মেয়ে হই না কেন, এখন আমার কোনো ভালো ফ্যামিলির ছেলে নিবে? নিবে না তো। এখন আমি কোনো ভালো জায়গায় গিয়ে দাঁড়াইতে পারবো? পারবো না তো।
তাহলে কেন আমি ডিভোর্স দিব? কেন তিন লাখ টাকা নিবে? এই তিন লাখ টাকা আমার জীবনের উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে? এই তিন লাখ টাকা আমার ভালো পর্যায়ে দাঁড় করে দিতে পারবে? পারবে না। তাহলে কেন আমি কেন আমি তিন লাখ টাকার জন্য ডিভোর্স নিব?
তো বন্ধুরা, আমরা আলম হাসান ও শর্মিলার বক্তব্য শুনলাম। আর এজন্য আপনারা আসলে আমরা মনে করি ব্যক্তিগতভাবে যে যে পর্যন্ত গিয়েছে, যেহেতু তাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এখন তাদের থামা উচিত, এইসব বিষয় নিয়ে আর কথা না বানানোই ভালো। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন তাদের যে ডিভোর্স হয়েছে এখানে কি আলম হাসান দায়ী নাকি শর্মিলা দায়ী? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।